একটি ভিডিওতে দেখা যায় দুটি ফ্লামিংগো পাখি লড়াই করছে নিজেদের মধ্যে। স্ত্রী ফ্লামিংগোর মাথায় ঠোকর বসিয়ে যাচ্ছে পুরুষ ফ্লামিংগো। রক্তে ভেসে যাচ্ছে মাথা, চোখ ও মুখ। এদিকে চুইয়ে পড়া সে রক্তের মতো তরল খাচ্ছে তাদের কচি ছানা। আচমকা এ দৃশ্য দেখলে গা শিউরে উঠবে যে কারো। কিন্তু আসলে কি তা রক্ত ছিল বা এর পিছনের রহস্য কি? ওই ভিডিও দেখলে মনে হবে ফ্লামিংগো পাখির পরিবার বিধ্বংসী, ধ্বংসাত্মক এবং হিংসাত্মক, কিন্তু মোটেও সেরকম কিছু নয়। ভিডিওতে পুরুষ ফ্লামিংগো স্ত্রী ফ্লামিংগোর সাথে ঝগড়া বা মারামারি করছে না, বরং নিজেদের অন্ত্রে তৈরি হওয়া দুধ বিশেষ উপায় বের করে ছানাকে খাওয়াচ্ছে। স্তন্যপায়ীদের থেকে খেচর প্রাণীদের অন্ত্রের গঠন কিছুটা আলাদা। এদের খাদ্যনালীতে একটি বিশেষ অংশ থাকে যাকে বলে ক্রপ। মূলত এই অংশটি থাকে গলার কাছে। পায়রা, ঘুঘু ও ফ্লামিঙ্গোর মতো পাখিরা এই ক্রপের মধ্যে প্রোটিন ও ফ্যাটে ভরপুর এক ধরনের তরল তৈরি করতে পারে, যেটা তাদের ছানাদের জন্য পুষ্টিকর। বিজ্ঞানীরা এই বিশেষ রকম তরলকে বলেন ক্রপ মিল্ক। সন্তানদের খাওয়ানোর সময় ক্রপ থেকে ওই তরল বের করে ফ্লামিঙ্গোরা। ভিডিওতেও আসলে তেমনটাই করছিল ফ্লামিঙ্গো দম্পতি। এখন অনেকের মনে প্রশ্ন আসতেই পারে যে ক্রপ মিল্কের রং লাল কেন? বিশেষজ্ঞরা বলছেন রঙের এই বিশেষ ধরন শুধুমাত্র ফ্লামিঙ্গোদের মধ্যেই দেখা যায়, কারণ এ তরলে থাকে ক্যারোটিনয়েড প্রোটিন। তাছাড়া ফ্লামিঙ্গোদের শারীরিক গঠন ও পালকের রং দেখলে কিছুটা হলেও ধারণা পাওয়া যায়।